আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক অপেক্ষার পরে তোমাদের একাদশ শ্রেণী মানে কলেজ ভর্তির আবেদন শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা ঘরে বসে খুব সহজে কিভাবে অনলাইনে আবেদনটি করতে পারবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো আর কলেজ ভর্তির সকল আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রেখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। একাদশ শ্রেণী মানে কলেজ ভর্তির আবেদন করার জন্য তোমাদের প্রথমে এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব। এই ওয়েবসাইটটিতে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ লগ ইন এবং সাইন আপ। তোমরা সাইন আপ এখানে ক্লিক করে দিবে। এরপরে তোমরা দেখতে পাবে শিক্ষার্থীর ধরন নির্বাচন করুন, তোমরা এই অ্যারোতে ক্লিক করবে। এরপরে তোমরা এইখান থেকে তোমরা যেই স্টুডেন্ট সেটা সিলেক্ট করে দিবে। তোমরা বোর্ড স্টুডেন্ট এটা সিলেক্ট করে দিবে, আর যদি হও বাংলাদেশ ওপেন ইউনিভার্সাল স্টুডেন্ট সেটা সিলেক্ট করে দিবে। এরপরে তোমরা নিচে দেখতে পাচ্ছ বোর্ড নির্বাচন করুন, এখানে অ্যারো বাটনে ক্লিক করবে। অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো এসএসসি পরীক্ষা, সেই বোর্ডটি সিলেক্ট করে দিবে। এরপরে তোমরা তোমাদের পাশের সাল সিলেক্ট করে দিবে, তোমরা যে সালে পাস করেছো সেই সালটি এখানে লিখে দিবে। এরপরে তোমাদের এসএসসি রোল নাম্বারটা এখানে বসিয়ে দিবে। এরপর তোমরা নিচে একটি ক্যাপচার দেখতে পাবে। এই ক্যাপচারের সংখ্যা পরিবর্তন হতে পারে, যোগফল হতে পারে, বিয়োগফল হতে পারে, যা ফলাফল হয় তোমরা ফলাফল লিখুন এই অপশনে ফলাফলটি লিখে দিবে। সব কিছু ঠিক মতো দেওয়া হয়ে গেলে তোমরা জমা দিন এই অপশনে ক্লিক করবে। এরপরে তোমরা এমন একটি পেজ দেখতে পাবে। এইখানে তোমরা তোমাদের বিস্তারিত তথ্য দেখতে পাবে। কোনো তথ্য ভুল থাকলে বোর্ডে যোগাযোগ করতে হবে। বিশেষভাবে যদি লিঙ্গ সংক্রান্ত তথ্যে ভুল থাকে সেটি কলেজের নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করবে। তাই লিঙ্গ সংক্রান্ত ভুল তথ্য আবেদনের পূর্বেই বোর্ডে যোগাযোগ করে ঠিক করে নেওয়া বাঞ্ছনীয়। এখন ধর্ম, মোবাইল নম্বর দিতে হবে এবং মোবাইল নম্বর নিশ্চিত করতে হবে। একাধিক শিক্ষার্থীর আবেদনে একই মোবাইল নম্বর ব্যবহার করা যাবে না, অর্থাৎ ভিন্ন ভিন্ন শিক্ষার্থীর মোবাইল নম্বর ভিন্ন ভিন্ন হতে হবে। এখানে তোমাদের জন্ম নিবন্ধন নম্বরটি দেওয়ার অপশন রয়েছে, এটা বাধ্যতামূলক না, তবে যদি তোমরা জন্ম নিবন্ধন নম্বর থাকে দাও তাহলে তোমাদের অ্যাকাউন্ট কিছু হলে সেটি রিকভারি করার সময় কাজে আসবে। তোমাদের যাদের জন্ম নিবন্ধন নম্বরটি আছে অবশ্যই তোমরা এখানে বসিয়ে দিও, আর যাদের নেই তারা না দিলেও কোনো সমস্যা নেই। এখানে তোমাদের নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ এবং ধর্ম, জন্ম তারিখ, মোবাইল নম্বর, নিচে আবার মোবাইল নম্বর নিশ্চিত করুন, একই মোবাইল নম্বর দিতে হবে। তোমাদের সকল তথ্য ঠিকমতো দেওয়া হয়ে গেলে জমা দিন এই অপশনটিতে ক্লিক করে দিবে। ক্লিক করলে ইডু আইডি তৈরি হবে এবং একটি অস্থায়ী পাসওয়ার্ড প্রদত্ত মোবাইল নম্বরে প্রেরণ করা হবে।
এটি ক্লিক করার পর তোমাদের মোবাইল ফোনে একটি অস্থায়ী পাসওয়ার্ড যাবে, এটা অবশ্যই তোমরা সংরক্ষণ করে রাখবে। আর তোমরা এখানে দেখতে পাবে আপনার ইডু আইডি হচ্ছে, তোমাদের ইডু আইডি দেওয়া থাকবে, এই ইডু আইডিটি ভালো করে সংরক্ষণ করে রাখবে। এরপরে সাইন ইন বাটনে ক্লিক করতে হবে অথবা অনলাইন আবেদন পোর্টাল এর লগ ইন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রথমবার সাইন ইনের জন্য ইউজার নেম হিসাবে ইডু আইডি এবং মোবাইল নম্বরে প্রেরিত অস্থায়ী পাসওয়ার্ডকে পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করে সাইন ইন বাটনে ক্লিক করলে শিক্ষার্থীকে নিজের পছন্দ মতো পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে তোমরা ইউজার নেম হিসেবে তোমাদের ইডু আইডি বসিয়ে দেবে এবং মোবাইলে যে অস্থায়ী পাসওয়ার্ডটি গিয়েছে সেই অস্থায়ী পাসওয়ার্ডটি এখানে বসিয়ে সাইন ইন অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের নিজস্ব একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে তোমাদের মন মতো। এই পাসওয়ার্ডে তোমাদের আট অক্ষর দীর্ঘ, মানে আট অক্ষরের বড় পাসওয়ার্ড দিতে হবে বা আট অক্ষর। এখানে তোমাদের একটি চিহ্ন ব্যবহার করতে হবে, কমপক্ষে একটি সংখ্যা, কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, কমপক্ষে একটি ছোট হাতের অক্ষর, উভয় পাসওয়ার্ড মিলিত হবে। নতুন পাসওয়ার্ড অপশনে পাসওয়ার্ডটি দিবে, আবার নিচের নতুন পাসওয়ার্ড নিশ্চিত করুন এই অপশনে সেম পাসওয়ার্ডটি দিয়ে জমা দিন এই অপশনে ক্লিক করে দিবে। এরপর সাইন ইনের জন্য অনলাইন আবেদন পোর্টাল এর লগ ইন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন ইন্টারফেস দেখতে পাবে, সাইন ইন করুন। এখানে তোমাদের ইডু আইডিটি ইউজার নেম হিসাবে বসিয়ে দিবে, আর তোমরা যে নতুন পাসওয়ার্ডটি দিয়েছো সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবে। সব কিছু ঠিক মতো দেওয়া হয়ে গেলে সাইন ইন এই অপশনে তোমরা ক্লিক করে দিবে। সাইন ইন করার পর আমার প্রোফাইল পেজটি আসবে। এখানে তোমরা তোমাদের ব্যক্তিগত তথ্য, এসএসসির তথ্য, আবেদন অবস্থা, পেমেন্ট অবস্থা, নির্বাচনের অবস্থা ইত্যাদি সব দেখতে পারবে। এছাড়া সাইডবার বিভিন্ন মেনু দেখা যাবে, যার মাধ্যমে কলেজ অনুসন্ধান, আবেদন করা ইত্যাদি কাজগুলো তোমরা করতে পারবে। তোমরা কলেজ আবেদন করার আগে তোমাদের কলেজ আবেদন ফি পরিশোধ করতে হবে। তো চলো দেখে নেই কিভাবে কলেজ আবেদন ফিটি তোমরা মোবাইল দিয়ে ঘরে বসে জমা দিতে পারবে। আবেদন ফি জমা দেওয়ার জন্য সাইডবার থেকে আবেদন মেনুর ভিতরে অবস্থিত আবেদন ফি জমা দিন সাব মেনুতে ক্লিক করতে হবে। এরপর তোমরা সোনালী ব্যাংক পিএলসি এই অপশনটিতে ক্লিক করে দিবে। এরপর তোমরা এমন একটি ইন্টারফেস দেখতে পাবে। তোমরা যদি মোবাইল ফিনান্সিয়াল ব্যাংকিং এর মাধ্যমে ফি দিতে চাও, মোবাইল ব্যাংকিং আইকনে ক্লিক করার পর প্রয়োজন অনুযায়ী মোবাইল ব্যাংকিং সার্ভিস নির্বাচন করতে হবে। তো আমরা বিকাশের মাধ্যমে পেমেন্টটি করে দেখাই। এইখানে আসার পর তোমরা মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করবে। এরপর যে মাধ্যমে টাকা দিতে চাও, বিকাশ হলে বিকাশ, রকেট হলে রকেট, নগদ হলে নগদ। তো আমরা বিকাশটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর তোমরা দেখতে পাবে তোমাদের কত টাকা দিতে হবে, তোমাদের প্রসেসিং ফিস কত টাকা লাগবে।
আর টোটাল অ্যামাউন্ট কত টাকা লাগবে, টোটাল অ্যামাউন্ট যত লাগবে তোমাদের বিকাশের আগে থেকেই সেই পরিমাণ অ্যামাউন্ট রাখবে। সব কিছু ঠিক থাকলে কনফার্ম এই অপশনটিতে ক্লিক করে দিবে। এরপর পে উইথ বিকাশ অপশনটিতে ক্লিক করে দিবে। এরপরে তোমরা যে বিকাশ নাম্বার থেকে টাকা দিতে চাও সেই বিকাশ নাম্বারটি এখানে লিখে কনফার্ম এই অপশনটিতে ক্লিক করে দিবে। প্রদত্ত বিকাশ নম্বরে একটি যাচাইকরণ কোড এস এম এসের মাধ্যমে প্রেরণ করা হবে। তোমাদের মোবাইলে একটি কোড যাবে, সেই কোডটি এখানে ভেরিফিকেশন কোড বসিয়ে দিবে। বসানোর পর কনফার্ম এই অপশনে ক্লিক করে দিবে। এরপর তোমাদের বিকাশ পিন নাম্বারটি দিবে। বিকাশ পিন নাম্বার দেওয়া হয়ে গেলে কনফার্ম এই অপশনটিতে ক্লিক করে দিবে। সফলভাবে পেমেন্ট হয়ে গেলে this transaction was successful pop up মেসেজটি দেখা যাবে। তারপর আবার আবেদন পেজে ফিরে আসবে। সফলভাবে পেমেন্ট হয়ে গেলে আবেদন পেজে আপনার পেমেন্ট সফল সম্পূর্ণ হয়েছে এই বার্তার নিচে থাকা আবেদন জমা দিতে এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে। তোমরা এখানে ক্লিক করে দিবে। এরপর তোমাদের এমন একটি উইন্ডোতে নিয়ে আসবে। তোমরা এখানে দেখতে পাবে বোর্ড নির্বাচন করার অপশন, জেলা নির্বাচন করার অপশন, থানা নির্বাচন করার অপশন, কলেজ নির্বাচন করার অপশন। আর যদি তোমাদের কোটা থাকে কোটাও নির্বাচন করতে পারবে। তোমরা কলেজে অ্যাপ্লাই করার আগে কলেজ অনুসন্ধান এই অপশনে গিয়ে কলেজগুলো আগে অনুসন্ধান করে নিবে, তোমরা কোন কলেজে ভর্তি হবে, সেই কলেজ যেই বোর্ড, যে জেলা, যে থানা আন্ডারে রয়েছে সেগুলো সিলেক্ট করে দিবে। তারপর কলেজগুলো দেখতে পাবে, সেই জেলায় কতগুলো কলেজ আছে, সেই বোর্ডে কতগুলো কলেজ আছে, সবগুলো লিস্ট তোমাদের সামনে চলে আসবে নাম সহ। তো আমরা এখানে বোর্ড সিলেক্ট করে দিচ্ছি, এরপর জেলা সিলেক্ট করে দিচ্ছি, এরপর থানা সিলেক্ট করে দিচ্ছি, এরপর কলেজ সিলেক্ট করে দিচ্ছি। এরপর সেই কলেজের আন্ডারে কতগুলো গ্রুপ রয়েছে সেই গ্রুপগুলো তোমরা দেখতে পাবে। যেমন এই কলেজে সায়েন্স, হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ এখানে আবেদন করার জন্য সর্বনিম্ন জিপিএ দেখতে পাবে এবং সব প্রতিষ্ঠানের ভর্তি ন্যূনতম জিপিএ এখানে শো করবে। আর যদি সেই প্রতিষ্ঠানে কোটার কোনো সিট খালি থাকে সেই কোটার সিটও এখানে শো হবে। আর সেই কলেজে কতগুলো আসন সংখ্যা রয়েছে সেই আসন সংখ্যাগুলো তোমরা এখানে দেখতে পাবে। আর সেই কলেজে যদি কোনো কোটার সিট ফাঁকা থাকে কোটার সিট সংখ্যা দেখাবে, প্লাস বিশেষ কোটা ন্যূনতম জিপিএও দেখাবে, কোটার জন্য কত জিপিএ লাগবে সেই জিপিএটাও এখানে দেখাবে। এভাবে তোমরা আগে থেকেই তোমাদের কলেজগুলো বাছাই করে নিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সর্বনিম্ন পাঁচটি কলেজ অ্যাপ্লাই করতে পারবে আর সর্বোচ্চ দশটি একসাথে। সর্বনিম্ন তোমাদের পাঁচটি কলেজ সিলেক্ট করতে হবে। তোমরা তাই এখান থেকে আগে তোমাদের পছন্দ অনুযায়ী কলেজগুলো দেখে নেবে, তোমাদের জিপিএ অনুযায়ী সেই কলেজগুলোতে তোমরা চান্স পাবে কিনা, সেই কলেজে কতগুলো সিট সংখ্যা রয়েছে ইত্যাদি বিষয়গুলো আগে থেকেই তোমরা কলেজ নির্বাচন এই অপশন থেকে দেখে নিবে। কলেজ নির্বাচন হয়ে গেলে তোমরা এই অপশনটিতে চলে আসবে। এই অপশনটিতে আসার পর তোমরা বোর্ড সিলেক্ট করে দিবে, সেই কলেজের জেলা সিলেক্ট করে দিবে, থানা দেওয়া থাকলে থানা সিলেক্ট করে দিবে, তারপর তোমরা কলেজটি সিলেক্ট করে দিবে। এরপর তোমরা যে গ্রুপের স্টুডেন্ট সেই গ্রুপে প্লাস চিহ্ন দিয়ে কলেজটি সিলেক্ট করে দিবে। আর যদি তোমাদের কোনো কোটা থাকে তাহলে তোমরা এই কোটা বক্স অপশনটিতে ক্লিক করে দিবে তোমাদের যে কোটা রয়েছে। আর এইসব কোটা না থাকলে তোমাদের কোটা নির্বাচন থেকে অন্য অন্য কোটা থাকলে, যেমন ফ্রিডম ফাইটার এমন কোটা থাকলে তোমরা সিলেক্ট করে দিতে পারবে। তোমাদের যেই কলেজটি সবচেয়ে বেশি পছন্দ, যেই কলেজটিতে তোমাদের ভর্তি হওয়ার ইচ্ছা সবচেয়ে বেশি, সেই কলেজটি তোমরা আগে সিলেক্ট করে দিবে। অবশ্যই সেই কলেজে ভর্তি হওয়ার জন্য সেই কলেজে যত জিপিএ চাই তত জিপিএ তোমার থাকতে হবে, না হলে শুধু অ্যাপ্লাই করলেই তুমি চান্স পাবে না। তোমার সেই পরিমাণ জিপিএ থাকলে তুমি চান্স পাবে, সেটি বুঝে শুনেই তোমরা কলেজগুলো সিলেক্ট করবে। এরপর তোমাদের দুই নম্বর পছন্দ অনুযায়ী আবার বোর্ড সিলেক্ট করবে, জেলা সিলেক্ট করবে, এরপরে থানা জানা থাকলে থানাটি সিলেক্ট করে দিবে, এরপর কলেজ সিলেক্ট করে দিবে। সব কিছু দেওয়া হয়ে গেলে আবার প্লাস অপশনে ক্লিক করে আরেকটি কলেজ সিলেক্ট করে নিবে। এইভাবে তোমরা সর্বনিম্ন পাঁচটি কলেজ সিলেক্ট করতে পারবে এবং সর্বোচ্চ দশটি। সবগুলো কলেজ সিলেক্ট হয়ে গেলে যদি তোমার মনে হয় তোমাদের দুই নাম্বার কলেজটি এক নাম্বারে দিলে ভালো হয়, তোমাদের চান্স আসার সম্ভাবনা একটু বেড়ে যাবে, তাহলে তোমরা এই অ্যারো বাটনে ক্লিক করে তোমাদের নিচের কলেজটি উপরে উঠিয়ে দিতে পারবে, উপরের কলেজটি নিচে অ্যারো বাটনে ক্লিক করে নিচে নামিয়ে দিতে পারবে। আর যদি তোমাদের এখান থেকে মনে হয় যে তোমাদের কলেজটি পছন্দ না, তাহলে তোমরা ক্রস বাটনে ক্লিক করে সেই কলেজটি বাদ দিয়ে নতুন আরেকটি কলেজ ফিরে অ্যাড করতে পারবে। তোমাদের সব কলেজগুলো ঠিক মতো দেওয়া হয়ে গেলে আবেদন সাবমিট করুন এই অপশনে ক্লিক করে দিবে। এরপর এগিয়ে যান এই অপশনে ক্লিক করে দিবে। এরপর ঠিক আছে এই অপশনে ক্লিক করে দিবে। এরপরে তোমরা আবেদন দেখুন এই অপশনে ক্লিক করে দিবে। এই অপশনে ক্লিক করার পর পিডিএফ ডাউনলোড করুন এই অপশনটিতে ক্লিক করে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিবে। এখন যদি তোমার মনে হয় তোমাদের আবেদনটি করতে কোনো প্রকার ভুল হয়েছে, তোমাদের এই আবেদনটি করা ঠিক হয় নাই ইত্যাদি সমস্যা হতে পারে, তোমাদের বাসা থেকে সেই কলেজটি দূরও হতে পারে, সেই কারণে তুমি আবেদনটি এখন পরিবর্তন করতে চাচ্ছ, তো সেটা তোমরা কিভাবে করতে পারবে চলো দেখাচ্ছি। সেটি করার জন্য তোমাকে আবেদন আপডেট করুন এই অপশনে ক্লিক করতে হবে। তোমরা সর্বোচ্চ পাঁচবার আবেদনটি আপডেট করতে পারবে। আবেদন আপডেট করুন এই অপশনে ক্লিক করার পর তোমরা আবার বোর্ড সিলেক্ট করবে, আবার জেলা সিলেক্ট করবে কলেজ অনুযায়ী, তারপর থানা সিলেক্ট করবে, এরপরে আবার কলেজগুলো চয়েস করবে। কলেজগুলো চয়েস হয়ে গেলে আবেদন আপডেট করুন এই অপশনে ক্লিক করে তোমরা আবেদনটি আপডেট করে নিতে পারবে।
আবেদনটি আপডেট করার জন্য আবার এগিয়ে যান এই অপশনে ক্লিক করবে, তারপর ঠিক আছে এই অপশনটিতে ক্লিক করে দিবে। এরপর তোমরা আপডেট আবেদনটির পিডিএফ ডাউনলোড করার জন্য আবেদন দেখুন এই অপশনে ক্লিক করে পিডিএফ ডাউনলোড করুন থেকে পিডিএফটি ডাউনলোড করে নিবে। আর পুরান আবেদন পিডিএফটি ডিলিট করে দিবে, কারণ সেটির আর তোমাদের কোনো প্রয়োজন নেই। তোমাদের যে নতুন আপডেট আবেদনটি করেছো সেই আপডেটেড পিডিএফটি তোমাদের প্রয়োজন হবে, সেই পিডিএফটি তোমরা ভালো করে রেখে দিবে। তোমরা সকলেই খুব সহজে এইভাবে ঘরে বসে মোবাইল দিয়ে, কম্পিউটার হলে কম্পিউটার দিয়ে আবেদনটি করতে পারবে। আর অবশ্যই ইন্টারনেট সংযোগ থাকতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও। যদি তোমাদের আবেদন করতে কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভর্তি বিষয়ক সকল প্রকার আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।